বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই মজার খিচুড়িটা চলেন রান্না করি। এখানে আছে ভাতের চাল, এখানে আছে ঘিলা কলিজা, মুরগির পা, আর এখানে আছে মুগ ডাল, বুটের ডাল, মসুরির ডাল, কাঁচামরিচ, পেঁয়াজ, ধইনা পাতা। এখানে আছে জিরাটাকে তেল দিয়ে ভেজে পাটাতে বেটে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, আর এখানে আছে লং, এলাচ, তেজপাতা আর গোলমরিচ। দিয়ে দিব তেল, তেল দিয়ে দিব আধা কাপের মতো। এখন দিয়ে দিব দুইটা পেঁয়াজ কাটা আছে, দুইটা পেঁয়াজ, পেঁয়াজটাকে ভেজে নিব। দিয়ে দিব এক চামচ, দুই চামচ লবণ। তারপরে দিয়ে দিব আদা বাটা দুই চামচ, রসুন বাটা দুই চামচ, দিয়ে একটু কষিয়ে নিব। দিয়ে দেব পানি, অল্প একটু পানি দিলাম কষানোর জন্য। এক চামচ, দুই চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু ভাতের চাল সেই জন্য আমি মরিচের গুঁড়াটাও ইউজ করি। এক চামচ, দুই চামচ। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব হলো বুটের ডালটা। আগে বুটের ডাল দিয়ে দুই মিনিট কষাবো। এখন দিয়ে দিব মুগ ডালটা, মসুরির ডালটা দিয়ে আরো পাঁচ মিনিট কষাবো। পাঁচ মিনিট কষানোর পরে আমি এক মগ পানি দিয়ে দিব, ফুল ডালটা যেন হাফ সিদ্ধ হয়ে যায় সেই জন্য। ঢাকনা দিয়ে রেখে দেব। এখন পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে ফেললাম। আমি দেখব ডালটা কতটুকু সিদ্ধ হয়েছে। ডালটা হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিব এই মুরগির ঘিলা কলিজাটা। দিয়ে একটু নাড়াচাড়া করে মশলার সাথে মিক্স করে নিব। ঢাকনা দিয়ে রেখে দেব। এখন দিয়ে দিব হলো এক মগ পানি, যেন আরেকটু ভালো করে আমি এটাকে কষাইতে পারি। আপনার কষানোর উপরে ডিপেন্ড করবে আপনার রান্নার টেস্ট কেমন হবে। হ্যাঁ, আবার পাঁচ মিনিট ঢাকনা দিয়ে কুক করব। এখন আমি ঢাকনাটা খুলে ফেলবো। বা কালারটা খুব সুন্দর আসছে। আমি দিয়ে দেবো চালগুলা। চালটা দিয়ে আমি একটু মাখিয়ে নিব।
চালটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি পানি পরিমাণ মতো, এক মগ, দুই মগ, টোটাল পাঁচ মগ পানি দিয়ে দিলাম। তারপর যদি আরও লাগে তখন আবার আরও দিব, বুঝে শুনে দিতে হবে। এভাবে আমি দেখতেছি এই যে চালের ঠিক একটু উপরেই পানিটা। এখন আমার মনে হচ্ছে এই পানিতেই হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে এটাকে পনেরো মিনিট রান্না করব। পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে ফেললাম। পনেরো মিনিট পরে আমি দেখতেছি চালটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব হলো আমার জিরা বাটাটা, এক চামচ জিরা বাটা দেব। তারপরে দশ বারোটা কাঁচামরিচ দেব, দিয়ে আরও পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। পনেরো মিনিট পরে আমি আবার ঢাকনাটা খুলে ফেললাম। খোলার পরে আমি দেখি আমার খিচুড়িটা কি অবস্থা। ওয়াও, এই যে মজার খিচুড়িটা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব হলো ফ্রেশ ধনিয়া পাতা। এটার ফ্রেশ ধনিয়া পাতা দিলে একদম ডিফারেন্ট একটা মজার টেস্ট আসে। আপনারা যদি না খেতে চান তাহলে দিয়েন না। এখন আমি মজার খিচুড়িটা সার্ভ করব প্লেটে। আপনারা চাইলে এই মজার খিচুড়িটা রান্না করে ফেলতে পারবেন। Thank you so much for watching my video. Bye bye.